প্লিজ লুক আর দ্য পিক Yes, I have understood, and you have understood that uh, what kinds of pictures there. Uh, uh, first picture, Facebook, then Twitter, LinkedIn, and Google Plus. Yes, this is a internet technology. There, are students. Uh, um, at first. বিশ্বব্যাপী মানুষের মধ্যে সামাজিক সম্পর্কে সুবিধা প্রদান করার উদ্দেশ্যে ইন্টারনেট প্রযুক্তি একটি উল্লেখযোগ্য সংখ্যক ওয়েবসাইটের পরিকল্পনা করে সামনে হাজির হতে সক্ষম হয়েছে দিস আর অ্যাজ সোশ্যাল নেটওয়ার্কিং সার্ভিসেস অর সোশ্যাল সোশ্যাল নেটওয়ার্কস অর সোশ্যাল মিডিয়া এগুলো সামাজিক নেটওয়ার্ক সেবা অথবা সামাজিক নেটওয়ার্ক অথবা সামাজিক মাধ্যম হিসেবে পরিচিত বা মাধ্যম নাম মাধ্যম নামে পরিচিত ফেসবুক ইজ দ্য মোস্ট পপুলার সোশ্যাল মিডিয়া সাইট বর্তমানে ফেসবুক সবচেয়ে বেশি জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম গুগল প্লাস টুইটার লিঙ্কড ইন এটসেট্রা আর আদার ফ্রিকুয়েন্টলি ইউজড সোশ্যাল সার্ভিসেস গুগল প্লাস টুইটার লিঙ্কড ইন ইত্যাদি হল প্রায় ব্যবহৃত সামাজিক সেবা সমূহ প্রোভাইড ওয়েস ফর দ্য ইউজার্স টু ইন্টারঅ্যাক্ট থ্রু দ্য ইন্টারনেট এই সেবাসমূহগুলো এই সামাজিক সেবা যোগাযোগ সেবা ওয়েব ভিত্তিক এবং এ কারণে ইন্টারনেটের মাধ্যমে এটা ব্যবহারকারীদের পারস্পরিক যোগাযোগের পথ সুগম করে দেয় দিস সার্ভিসেস মেক ইট পসিবল টু কানেক্ট পিপল শেয়ারিং ইন্টারেস্ট অ্যান্ড অ্যাক্টিভিটিস অ্যাক্রস দ্য বর্ডার্স অ্যান্ড দাস হ্যাভ মেড এ লট ফর দ্য ইউজার্স টু ফিল দ্যাট দে রিয়েলি লিভ ইন এ গ্লোবাল ভিলেজ এখানে বলা হচ্ছে এই সেবাসমূহ সীমানা পেরিয়ে মানুষের আগ্রহ ও কার্যবলীকে একে অপরের সাথে ভাগাভাগি করা সম্ভব হয়েছে বা সম্ভব করেছে এবং এভাবে তারা এদের ব্যবহারকারীদেরকে এটি অনুভব করতে শিখিয়েছে যে তারা সত্যি একটি বৈশ্বিক গ্রামে বসবাস করে নেক্সট স্লাইড দেখি व्हाই व्हाই আর সোশ্যাল নেটওয়ার্কস এক্সপ্যান্ডিং সো ফাস্ট কেন সামাজিক যোগাযোগ বিস্তার এত তাড়াতাড়ি ছড়িয়ে পড়েছে এখানে একটা ইন্টারগেটিভ সেন্টেন্স দ্য আনসার ইজ সিম্পল উত্তরটি হচ্ছে খুব সহজ সহজ একটি উত্তর মোস্ট অফ সোশ্যাল সার্ভিসেস আর কস্ট ফ্রি অধিকাংশ সামাজিক সেবা পাওয়া যাচ্ছে বিনামূল্যে কস্ট ফ্রি হচ্ছে বিনামূল্যে ইউ ক্যান মেক ইউজ অফ ফ্রি এ ভেরি লিটল টু ইউর ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার তুমি তাদের বিনা খরচে স্বাধীনভাবে ব্যবহার করতে পারো শুধু তোমার ইন্টারনেট সেবা প্রদানকারীকে সামান্য মূল্য পরিশোধ করতে হচ্ছে সেকেন্ডলি দ্বিতীয়ত তুমি তোমার ব্যক্তিগত সংক্ষিপ্ত জীবন কথা তৈরি করে তার সমস্ত অনলাইন সমাজের নিকট প্রকাশ করতে পারো এটা হচ্ছে দ্বিতীয় কথা ইট ইট ইজ ইজ সরি লাইক প্রেজেন্টিং ইন্টার ওয়ার্ল্ড এটি যেন তোমাকে সারা বিশ্বের নিকট উপস্থাপন করার মতো ইউ ক্যান অলসো লুক ইন টু আদার পিপলস প্রোফাইল ইফ ইউ আর অবশ্য তুমি যদি আগ্রহী হও তবে অন্য লোকের জীবন বৃত্তান্ত তুমি খুঁজে দেখতে পারো ইট ইজ সিম্পল ইজি এটা খুবই সহজ এটা খুবই সাধারণ এবং সহজ থার্ডলি তৃতীয়ত সোশ্যাল নেটওয়ার্কস অ্যালাউ ইউজার্স টু আপলোড পিকচার মাল্টিমিডিয়া কন্টেন্টস এন্ড মডিফাই দ্য প্রোফাইল তৃতীয়ত আমরা বলতে পারি সামাজিক নেটওয়ার্ক তার ব্যবহারকারীদেরকে ছবি মাল্টিমিডিয়া সামগ্রী এবং সংক্ষিপ্ত জীবন কথা সংশোধন করার সুযোগ দিয়ে থাকে সাম সাম সার্ভিসেস লাইক ফেসবুক ফেসবুকের মতো অন্যান্য যে সেবাগুলো আছে কিছু সেবা অ্যালাউ ইউজার্স টু আপডেট দেয়ার প্রোফাইল এটা আমাদেরকে কি করে এটা অবশ্যই আমাদেরকে ফেসবুকের মতো কিছু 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 সেবা প্রদানকারী যোগাযোগ মাধ্যম তার ব্যবহারকারীদের জীবন কথা হালনাগাদ করার সুযোগ করে দেয় ফোর্থলি আমরা বলতে পারি নেটওয়ার্কস অ্যালাউ ইউজার্স টু পোস্ট ব্লগ এন্টায়ার্স চতুর্থত নেটওয়ার্ক সমূহ তার ব্যবহারকারীদের ব্লগ তৈরি করে তা পোস্ট করার সুযোগ করে দেয় User profiles have a section dedicated to হ্যাভ এ সেকশন ডেডিকেটেড টু users ব্যবহারকারীদের ব্যক্তিগত জীবন সংক্ষিপ্ত এমন একটি অংশ থাকে যা বন্ধু ও ব্যবহারকারীদের জন্য উৎসর্গকৃত যেখানে তারা ব্যক্তিগত মতামত দিতে পারে ফাইনালি পরিশেষে দেয়ার আর প্রাইভেসি প্রোটেকশন মেজার্স টু ফাইনালি আমরা বলতে পারি পরিশেষে আমরা এই কথা বলতে পারি সেখানে গোপনীয়তা রক্ষার ব্যবস্থা রয়েছে দেয়ার আর প্রাইভেসি প্রোটেকশন মেজার্স তো এ ইউজার হিমসেলফ অর হারসেল ডেডিকেটস ওভার দ্য নাম্বার অফ ভিজিটার্স অর ভিউয়ার্স এন্ড হোয়াট ইনফরমেশন শুড বি শেয়ার্ড উইথ আদার্স এজন্য ব্যবহারকারী নিজেই সিদ্ধান্ত নেয় দর্শনার্থী বা দর্শকদের দর্শনার্থী অথবা দর্শকদের সংখ্যা কত হবে এবং কি তথ্য অন্যের সাথে ভাগাভাগি করা যেতে পারে এতক্ষণ আমি প্যাসেজটি অর্থ সহ পড়লাম আশা করি তোমরা বুঝতে পেরেছ এরকম একটি প্যাসেজ যদি তোমাদের এম জন্য দেয়া হয় জন্য দেওয়া জন্য এই প্যাসেজটি যদি ধরো দিয়ে দেওয়া হয় বা এরকম একটি প্যাসেজ যদি থাকে সেখান থেকে অবশ্যই তোমার চয়েস কোশ্চেন থাকবে এবং সেই চয়েস সয়েস গুলি এই প্যাসেজটি পরে বুঝতে হবে এই অবশ্যই তুমি পরীক্ষার আগে মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজগুলি কী করবা ইউ শুড রিড প্যাসেজ মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেস অ্যাক্যান অ্যান্ড অ্যাক্যান সো দ্যাট ইউ ক্যান আন্ডারস্ট্যান্ড দ্য ব্যাঙ্গলি মিনিং ফ্রম দ্য প্যাসেজ দেন ইউ ক্যান ইউ ক্যান গেট ডিফারেন্ট কাইন্ডস অফ মাল্টিপল সয়েস কোশন ফ্রম দ্য প্যাসেস আমি এখানে কিছু মাল্টিপল চয়েস কোশ্চেন দিয়ে দিয়েছি তোমাদের বোঝার সুবিধার্থে যেহেতু প্যাসেজটি পড়েছি দেখি তোমরা কিছু আনসার করতে পারো কিনা দ্য ইন্টারনেট টেকনোলজি হ্যাজ হেল্প দ্যাশ টু এমার্স গেস দ্য আনসার আই হোপ ইউ উইল ফাইন্ড দ্য আনসার সোশ্যাল নেটওয়ার্কিং মাল্টিমিডিয়া কন্টেন্টস সোশ্যাল সার্ভিসেস আর অপশান এ সোশ্যাল নেটওয়ার্কিং আর নেক্সট কোয়েশন দ্যানাদার কোয়েশন ইজ হেয়ার দ্য শব্দটি দিয়ে কি বুঝেছে ফ্রিকুয়েন্ট হচ্ছে হচ্ছে বার এখানে বা যেটা বলি ডিক্লারেশন ফ্রিডম রিকারেন্টলি টিমিডলি টিমিডলি হচ্ছে ভিতু আর রিকারেন্টলি হচ্ছে বারবার অপশন সি অফকোর্স কোর্স আনসার উইল বি অপশন সি রিকারেন্টলি ফ্রিকুয়েন্টলির সাথে রিকারেন্টলি হচ্ছে ফ্রিকুয়েন্ট বলতে যেটা বোঝায় রিকারেন্টলি হচ্ছে একই কথা সেটাই বোঝায় দেন

বিশ্ব যে ভ্রাতৃত্বের যে উন্নয়ন এটা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে ইউটিলিটি অফ ওয়েবসাইট কারণ আমরা যখনই এই নেটওয়ার্ক বা ইন্টারনেট টেকনোলজি আমরা ইউজ করি তখন এটা প্রমোট করে হচ্ছে ইউনিভার্সাল ব্রাদারহুড বিশ্ব ভ্রাতৃত্ব দেন নাদার স্লাইড ওয়েব ইন দ্য ফার্স্ট প্যারাগ্রাফ কুড বি বেস্ট রিপ্লেসড বাই ইন্টারনেট ট্রাফ কমপ্লেকশন অর

হোয়েন ইউ আরট টেকনোলজি গ্লোবাল এই দ্যানিডিকটা ফেসবুকের ব্যবহারটা হচ্ছে আমাদের জন্য একটা আশীর্বাদ স্বরূপ আর বেনিডিকশন ওকে বর্ডার বর্ডার মানে কি সীমানা পেরিয়ে এটার মানে অর্থ হচ্ছে বা এটার অপশনগুলি চারটা অপশনের মধ্যে কোনটা হচ্ছে রাইট আনসার ইউ রাইট আনসার উইল বি গ্লোব গ্লোব নেক্সট সোশ্যাল নেটওয়ার্কস কানেক্ট পিপল এই সামাজিক নেটওয়ার্কস গুলো এটা মানুষকে সংযুক্ত করে বা লোকদেরকে একত্র করে কি লিভিং ইন এ সোসাইটি অপশন বি অল ওভার দা ওয়ার্ল্ড আউটসাইড দ্যালিভিং ইন দ্য ইন বিভার দা ওয়ার্ল্ড একটি কোয়েশন ছিল হোয়াট ডাস ইন্টারনেট ইনক্রিজ ইনক্রিজ মানে হচ্ছে বর্ধিত বা বেড়ে যাওয়া ইন্টারনেট কি বেড়ে যায় ডিপ্লোমিটি কনফ্লিক্ট কনফ্লিক্ট হচ্ছে দ্বন্দ্ব সংঘাত আর সোশ্যাল রিলেশনস রিলেশন অর ফ্যামিলি রিলেশন অফকোর্স সোশ্যাল রিলেশন অ্যামাং দ্য পিপল অ্যারাউন্ড দ্য ওয়ার্ল্ড এটা আমরা প্যাসেজের একদম শুরু থেকে এই লাইনটি পড়েছিলাম দেন দ্য ওয়ার্ড কন্টেন্ট স্ট্যান্ড ফর কন্টেন্ট বলতে কি বোঝায় কনভার্সেশন এ রিহার্সাল অ্যান্ড এগ্রিমেন্ট অর দ্য থিংস দ্যাট আর কন্টেন্ট ইন সামথিং অফকোর্স option d the things that are content in something your answer will be option d then dear students i hope you uh, you will see the uh, um, uh, you will see the online class and if you see the online class of course you will be benefited from the class The students thank you thank you そうです。